তো হ্যালো ফ্রেন্ড, সকলকে গুড মর্নিং ও অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা জানিয়ে আজকে আবার একটা নতুন ভিডিও স্টার্ট করছি। তো আজকে চলে এলাম আর এন আর সাউন্ডের এখানে দোকানে। তো আজকে নতুন 30টা ফার্স্ট ফিল ভাড়া যাচ্ছে। তো এটা যাচ্ছে বাঁকুড়া বেহার গ্রাম, না একটা বেহার গাছা বলে একটা নাম আছে, যাই হোক বাঁকুড়া জেলার মধ্যে। তো মালটা লোড হচ্ছে, গাড়ি চলে এসছে, দেখতে পাচ্ছ, দেখাচ্ছি কাছে গিয়ে। বক্স বের করা হচ্ছে, এই যে গাড়ি, বাপিদা গাড়িতে উঠে দাঁড়িয়ে আছে। একটা বক্স তোলা হয়ে গেছে 6টা, আর একটা বক্স নামানো হচ্ছে। এই যে আর একটা 6 আনা হচ্ছে। নতুন বক্স ফার্স্ট ফিল্ড যাচ্ছে বাঁকুড়া। হ্যালো, এই নেটটা আগের নেটটা নতুন নেটটা নাম লেখা হয়েছিল, ওই বক্স থেকে খুলে এই বক্সে লাগানো দেওয়া হয়েছে শুধু। গ্রামের নাম হচ্ছে বেহারঘাট, বাঁকুড়া জেলা। বাক্সটা সাইডে রাখো, এখন তুলো না, বাক্স সাইডে রাখো। নতুন বক্সটা বানানো হলো হ্যাপি সাদার হাতে বাক্স, ওই বাক্সটা এখন বেরোচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ চোঙগুলো এখানে রাখা আছে লালটুদার দোকানের সামনে, অন্নপূর্ণা মিষ্টির দোকান। একটা 700 মেশিন, ক্যাসেট বাক্স, ছোট বক্স, 125 মেশিন। আর এখানে কিছু নতুন চোঙ আছে, পুরনো আছে, মিক্স আছে। এইগুলো পুরো নতুন, এগুলো নতুন, আর এইগুলো শুধু পুরনো আছে। নয়টা বের করা হচ্ছে। বক্সের নামটা কিরকম লিখেছে দেখো,
এই ওটাকে উল্টো উল্টো ভাবে নিয়ে আসবি, ওটা উল্টে নিয়ে আসবি, তাহলে এখানে সোজা হয়ে যাবে।
যে একটা নয় উঠলো আর একটা নয় তুলতে বাকি আছে। এই যে ফোন নাম্বার দেখতে পাচ্ছ, ভাড়া ভালো লাগলে এই নাম্বারে যোগাযোগ করতে পারো। এত হরেন একদম।
চোঙের বাঁশি রাখা হচ্ছে। 6D মালটাও আজকে বেরোবে, এটা যাবে সিয়াপুর 1 জানুয়ারি পিকনিক উপলক্ষে। আর এই মালটা বিক্রিও আছে, আমরা নিয়ে যাবো 5 তারিখ 6Dটা বালিখাদ, 5 তারিখ 30টাও থাকবে বালিখাদে, এক জায়গাতেই থাকবে। আর একটা 9 তোলা হচ্ছে, তোলো।
এবার তোদের জিনিসপত্র ওখানে ঠিক কর, আমার দোকান খালি করে দিয়েছি, দোকান খালি করার করে দিয়েছি, এবার তোদের জিনিসগুলো ঠিক করা ব্যবস্থা।
সর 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 সর।
ইয়ে মাথাটা নোয়া না।
এই যে 4টে বক্স তোলা কমপ্লিট। তো ভিডিওটা এখন এখানে শেষ করব। দেখে নাও একটুখানি দেখাচ্ছি ভেতরটা, খালি হয়ে গেছে দোকান। এই যে লাইট, এখানে কিছু ট্রফি রাখা আছে। চলো।